এক মেয়ের জীবনে হঠাৎ একটি ভূত প্রবেশ করে যা তার সবকিছু বদলে দেয়। প্রথমে সে ভয় পেয়ে তার থেকে মুক্তি চায়, কিন্তু সময় যত এগোয় ভয়ের আড়ালে লুকিয়ে থাকা বিস্ময়কর রহস্যগুলো ধীরে ধীরে সামনে আসে। তাহলে চলুন এই রহস্যগুলো উন্মোচন করে ফেলি। গল্পের শুরুতে কয়েকজন গুন্ডা মিলে একজন মানুষকে মারার চেষ্টা করছে, কিন্তু একা সেই মানুষ তাদের সবাইকে খুব বাজেভাবে মারে। একে একে সবাইকে মাটিতে মিশিয়ে দেওয়ার পর যখন সে ভাবে আর কেউই বাকি নেই, তখন সে শান্তভাবে এক জায়গায় বসে পড়ে। আর ঠিক তখনই হঠাৎ পেছন থেকে কেউ গুলি চালিয়ে তাকে মেরে ফেলে। তার লাশ দ্রুত সরিয়ে ফেলা হয়, পুরো জায়গা পরিষ্কার করে সব প্রমাণ মুছে দেওয়া হয়। তবে যে গুলি তাকে লেগেছিল তার খোসাটা সেখানেই পড়ে থাকে। সেটি গড়াতে গড়াতে ধাক্কা খেতে খেতে শহর পর্যন্ত পৌঁছায়। এইবার দেখা যায় একজন কলেজ পড়ুয়া মেয়েকে, যার নাম ছিল ভূমিকা। সে পার্ট টাইম একটি রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু আসলে তার স্বপ্ন একজন ইনফ্লুয়েন্সার হওয়া। এই জন্য সে কাতামায়া নামের এক সোশ্যাল মিডিয়ার তারকার সঙ্গে দেখা করতে চায়। ভূমিকা তাকে জানায় সেও তার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, কিন্তু কাতামায়া তার কথা এড়িয়ে যায় এবং উল্টো তাকে নেশা করার প্রস্তাব দেয়। ভূমিকা সোজা সোজা নেশা করতে অস্বীকার করে। সে শুধু চায় কোনোভাবে তাকে নিয়ে নিজের কাজে লাগাতে, কিন্তু লোকটা তো একটানা মদ খেতেই থাকে। তার কারণে ভূমিকার শেষ ট্রেনটি মিস হয়ে যায়। পুরো রাত বারে বসে মদ্যপানের পর সকালে তারা বের হয়। কাতামায়া সারা রাত শুধু বাজে কথাই বলে। ভূমিকার তার সাথে দেখা করে কোনো লাভই হয় না। তার ইচ্ছা হচ্ছিল কাতামায়াকে লাথি মেরে সেখানেই ফেলে দেয়, কিন্তু সে তা করতে পারে না। বাড়ি ফেরার সময় সিঁড়িতে হঠাৎ করে পড়ে গিয়ে ভূমিকা দেখে তার সামনে একটি বুলেটের খোসা পড়ে আছে। সেটা তুলে হাতে নিতেই কয়েক সেকেন্ডের জন্য সে সেই বন্দুকের ভিশন দেখতে পায়, যেটা থেকে গুলি ছড়া হয়েছিল। দ্রুত নিজেকে সামাল দিয়ে সে খোসাটা পার্সে ঢুকিয়ে বাড়ির দিকে যায়। অ্যাপার্টমেন্টের সামনে তার বন্ধু মাহ দাঁড়িয়েছিল। মাহ জানায় আজ সে নিজের বাড়ি যেতে পারবে না। ভূমিকা তার মুখের আঘাত দেখে বলে ওঠে, তুমি ওর সাথে ব্রেকআপ করে দাও না কেন? এরপর তারা দুজন ঘরে ঢোকে। হঠাৎ ভূমিকা দেখে দরজার পাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে। সেটা দেখে সে ভয় পেয়ে যায়। মাহ জিজ্ঞেস করে কি হয়েছে? ভূমিকা বলে এই লোকটাকে। মাহ দরজার দিকে তাকিয়ে বলে, তুমি কি বলছো, এখানে তো কেউই নেই। ভূমিকা বলে সে পুরো রক্ত ভেজা। মোহর মনে হয় ভূমিকা হয়তো নেশা করেছে। ভূমিকা লোকটির দিকে কিছু একটা ছুড়ে দেয়, কিন্তু সেটি তার ভেতর দিয়ে চলে যায়। এটা দেখে সে চিৎকার করে বলে ওঠে, ভূত ভূত। মোহ ভয় পেয়ে যায়, কিন্তু সে তাকে শান্ত করার চেষ্টা করে। অবশেষে যখন লোকটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায় তখন ভূমিকা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঠিক তখনই মোহর কাছে একটা মেসেজ আসে। সে বলে আমাকে এখনই যেতে হবে। যাওয়ার আগে সে ভূমিকাকে ডাক্তার দেখানোর পরামর্শ দিয়ে মোহ সেখান থেকে চলে যায়। ভূমিকা অ্যাপার্টমেন্টের দরজা বন্ধ করে ঘুরতেই হঠাৎ পেছন থেকে সে রক্তমাখা লোকটির কণ্ঠস্বর ভেসে আসে। সে সেখানে বলছিল, ওকে যেতে দাও ঠিক হলো না। এটা শুনে ভূমিকা ভয়ে কর্নারের দিকে গিয়ে সরে কাঁপতে থাকে আর বলে, এটা এটা তো কথা বললো। সে তাড়াতাড়ি দরজা খুলে পালাতে চায়, কিন্তু ঠিক তখনই লোকটা দেখে যে ভূমিকা পড়ে যেতে চলেছে। সে হাত বাড়িয়ে তাকে ধরে ফেলে, অথচ ধরার মুহূর্তে ভূতটা তার শরীরের ভেতরে ঢুকে পড়ে। আশ্চর্যের বিষয় হলো দুজনে একে অপরের সঙ্গে কথা বলতে পারছিল এবং একই সঙ্গে ভূমিকার শরীর দুইজনেই কন্ট্রোল করছিল।
ভূমিকা আতঙ্কে বলে, আমার শরীর থেকে বেরিয়ে যাও। ভূত শান্ত স্বরে জবাব দেয়, দেখো আসল ব্যাপারটা হলো আমি প্রথমবার ভূত হয়েছি, তাই এই প্রসেসটা ঠিকমতো বুঝি না। ভূমিকা চিৎকার করে, আমি কিছুই জানি না, তাড়াতাড়ি বেরিয়ে যাও আমার শরীর থেকে। ভূত উত্তর দেয়, ঠিক আছে, আজকের জন্য এতটুকুই যথেষ্ট বলে সে শরীর থেকে বেরিয়ে আসে। ভূমিকা স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং গডকে ধন্যবাদ জানায় যে সে এখনো বেঁচে আছে। কিন্তু ঠিক তখনই ভূত সামনে এসে বলে, কারো শরীরে প্রবেশ করা যতটা ভেবেছিলাম ততটা অভিজ্ঞতার নয়। এটা শুনে ভূমিকা আবারও আতঙ্কে চিৎকার করে দৌড় দেয় আর বলে, এটা তো এখনো এখানেই আছে। সে দৌড়াতে দৌড়াতে ভাবে, আমার কি পুলিশকে ফোন করা উচিত? কিন্তু সিঁড়ি দিয়ে নামতেই ভূত আবারও তার সামনে এসে দাঁড়ায়, কারণ যখনই ভূমিকা ভূত থেকে পনেরো মিনিটের বেশি দূরে যায়, ভূত নিজে থেকে টেলিপোর্ট হয়ে তার সামনে এসে পড়ে। ভূমিকা আবারও পালাতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে এক গলিতে তার বন্ধু মোহকে দেখে, যার বয়ফ্রেন্ড টাকা চাচ্ছিল আর তাকে আঘাত করার চেষ্টা করছিল। ভূমিকা তাকে থামাতে চাইলে বয়ফ্রেন্ড রাগ করে বলে, তুমি আমাদের ব্যাপারে নাক গলিও না। এরপর সে মোহকে নিয়ে যেতে শুরু করে আর মোহ চুপচাপ তার সঙ্গে চলে যায়। ঠিক তখন ভূত এসে ভূমিকাকে জিজ্ঞেস করে, তুমি কি তাকে শাস্তি দিতে চাও? ভূমিকা ভয় পায়, কিন্তু এইবার আর সে দৌড়ে পালায় না। ভূত বলে, যদি তোমার পাওয়ার দরকার হয় তাহলে আমার হাত ধরো। কিন্তু ভূমিকা অস্বীকার করে। সে এইবার নিজের শরীরের নিয়ন্ত্রণ ভূতের হাতে দিতে চায় না। ভূত বলে, তুমি তো মোহর আঘাত দেখেছিলে, তুমি কি তাকে সাহায্য করতে চাও না? এমন সময় ভূমিকা দেখে মোহর বয়ফ্রেন্ড আবারও তাকে মারধর করছে। এই দৃশ্য দেখে ভূমিকা অবশেষে ভূতের কথায় রাজি হয়ে যায়। সে ভূতের হাত ধরে আর ভূত তার শরীরে প্রবেশ করে। মোহর বয়ফ্রেন্ড যখন ভূমিকাকে ঘুষি মারতে যায় তখন ভূমিকা তার হাত চেপে ধরে উল্টো করে তাকে ঘুরিয়ে এক প্রচন্ড ঘুষি মারে, কিন্তু এতেও তার হুঁশ ফেরে না, বরং সে মেরে ফেলার হুমকি দেয়। এর কিছুক্ষণ পর হঠাৎ সে দম বন্ধ হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। ভূত তখন ভূমিকার শরীর থেকে বেরিয়ে আসে, কিন্তু বয়ফ্রেন্ড আবারও উঠে দাঁড়ায় এবং ভূমিকার উপর ঝাঁপিয়ে পড়ে, তার গলা চেপে ধরে মেরে ফেলার চেষ্টা করে। ভূত চিৎকার করে বলে, আমার হাত ধরো। কিন্তু ভূমিকা প্রাণপণ চেষ্টা করেও তার হাত ধরতে পারে না। ঠিক সেই মুহূর্তে মোহ একটি পাথর তুলে তার বয়ফ্রেন্ডের মাথায় জোরে আঘাত করে এবং ভূমিকার প্রাণ বাঁচায়। ওইদিকে ভূত কুডো সে ছেলেটিকে দেখে ভূমিকার দিকে তাকিয়ে বলে, তুমি একবার দেখে নাও সে সত্যি বেঁচে আছে কিনা। এইভাবে ইট পাথর দিয়ে কেউ কি কাউকে মারে? ভূমিকা কোনো উত্তর দেয় না, শুধু তার দিকে তাকিয়ে থাকে। মোহ কৌতূহল হয়ে জিজ্ঞেস করে, সত্যি কি তুমি কাউকে দেখতে পাচ্ছ? ভূমিকা হ্যাঁ বলে জবাব দেয়। এরপর তারা তিনজন মিলে এক কফি শপে যায়, যেখানে বসে ভূমিকা মোহকে সব খুলে বলে যে কুডো নামের এই ভূতকে শুধু সেই দেখতে পারে, অন্য কেউ না। তাকে কেউ শুনতেও পারে না, এমনকি তাকে স্পর্শও করা যায় না। মোহ অবাক হয়ে বলে, মানে তুমি যে ফাইট করছিলে আসলে সেটা ভূত করছিল? ভূমিকা মাথা নেড়ে বলে, হ্যাঁ, সে আমার শরীরকে কন্ট্রোল করতে পারে। ঠিক তখন ভূমিকা নিজের হাতের দিকে তাকিয়ে কুডোর দিকে চেঁচিয়ে উঠে বলে, দেখো তুমি কি করে ফেলেছো। সঙ্গে সঙ্গে সে ইন্টারনেটে সার্চ করে কিভাবে ভূতের হাত থেকে বাঁচা যায়। এরপরই সে দ্রুত টেবিলের উপর রাখা নুনের বোতল দিয়ে কুডোর বসার জায়গায় ছিটাতে শুরু করে। আশেপাশের লোকজন অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। মোহ তাড়াতাড়ি তাকে থামিয়ে শান্ত করে, কারণ সবাই ওকে পাগল ভেবে নিচ্ছিল। কুডো অভিযোগ করে, আমি তোমাকে সাহায্য করেছি আর তুমি আমার উপরই রাগ করছো।
ভূমিকা দৃঢ়কণ্ঠে বলে, তাহলে এখান থেকে চলে যাও। কুডো হেসে বলে, এটা এত সহজ নয়, মনে আছে তো তুমি যে বুলেটের খোসা কুড়িয়ে নিয়েছিলে? আমার মনে হয় আমি যে গুলিতে মারা গিয়েছি সেটাই সেটি। ভূমিকা তাড়াতাড়ি পকেট থেকে খোসাটা বের করে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, আমি জানতাম না এটা ওই গুলি। কুডো ব্যাখ্যা করে, আমার কিছুই মনে নেই আমি ঠিক কিভাবে মারা গিয়েছি, তবে হয়তো এই গুলিতেই মারা গিয়েছি। তাই তুমি যখন এটা তুলে নিয়েছিলে তখন আমি তোমার সঙ্গে জুড়ে গিয়েছি। ভূমিকা হতভম্ব হয়ে বলে, মানে তোমার খুন হয়েছে? কুডো নিজের পরিচয় দেয়, আমার নাম কুডো, মরার আগে আমি একজন হিটম্যান ছিলাম। এটা শুনে ভূমিকা ভয়ে অবাক হয়ে যায়। কুডো বলে, আমি এক গোপন সংগঠনের জন্য কাজ করতাম, আর হয়তো সে সংগঠনের লোকেরাই আমাকে মেরেছে, তাই আমি মুক্তি পাবো না যতক্ষণ না আমার মৃত্যুর প্রতিশোধ নেয়। সে আরো বলে, আমরা দুজন মিলে একে একে তাদেরকে খুঁজে বের করে মেরে ফেলবো, শুধু তুমি আমাকে হেল্প করো। কিন্তু ভূমিকা স্পষ্ট জানিয়ে দেয় যে তার এইসব ব্যাপারে কোনো আগ্রহ নেই। সে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায় এবং মোহকে বলে যে তার আর কোনো ইচ্ছাই নেই হিটম্যানের প্রতিশোধে জড়ানোর। সে ঠিক করে নেয় এখন থেকে কুডোকে সে এড়িয়ে চলবে। কুডো হালকা হতাশ গলায় বলে, ভালো হতো যদি বুলেটের খোসা তোমার হাতে না গিয়ে কোনো সৈনিকের হাতে যেত। ভূমিকা মোহকে একটি অ্যালার্ম দিয়ে বলে, যদি আবার ওই লোকটা আসে সঙ্গে সঙ্গে আমাকে কল করবি, আর পুলিশকে জানাতে ভুল করবি না। বিদায় জানিয়ে সে সেখান থেকে বেরিয়ে যায়। এইবার ভূমিকা একটি চার্চে যায় এবং সেখানে বুলেটের খোসা ফেলে দিয়ে প্রার্থনা করে যেন তার সঙ্গে কুডোর সম্পর্ক বিচ্ছিন্ন হয়। কিন্তু কুডো হেসে বলে, আমি এই ব্যাপারে এক্সপার্ট নই, তবে মনে হয় না এটা এইভাবে কাজ করবে। ঠিক তখনই ভূমিকার মোবাইলে কাতামায়ার মেসেজ আসে। সে একটি নারুমি নামের ছেলের সঙ্গে ছিল। সেটা দেখে ভূমিকা খুবই এক্সাইটেড হয়ে ওঠে। কুডো কৌতূহল হয়ে জিজ্ঞেস করে, এই লোকটিকে আর তুমি ওকে কেন দেখে এত এক্সাইটেড হচ্ছ? ভূমিকা বলে, এটা এক সোশ্যাল মিডিয়ার স্টার, ওর সত্তর হাজারের বেশি ফলোয়ার আছে। কুডো ছবি দেখে অবাক হয়ে যায়, এই নারুমি মোটেও ভালো লোক নয়। ভূমিকা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো? কিন্তু কুডোর কিছুই মনে ছিল না, সে সবকিছু ভুলে গিয়েছিল। তাই ভূমিকা তার কথাকে গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। সে সোজা সেই বারে পৌঁছায় যেখানে কাতামারা আর নারুমি পার্টি করছিল। ভূমিকা তাদের সঙ্গে বসে মদ্যপান করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তাদের মাথা ঘুরতে থাকে আর সে টের পায় যে দুজনেই তাকে স্পর্শ করার চেষ্টা করছে। সে কাউন্টারে গিয়ে টাকা দেয় এবং বের হতে চায়, কিন্তু ঠিকমতো হাঁটতেও পারছিল না। তখন সে বুঝতে পারে যে ওরা তার ড্রিঙ্কসে কিছু একটা মিশিয়ে দিয়েছে। ওইদিকে কাতামায়া আর নরমি নিজেদের মধ্যে বলে, ভাবিনি যে এই ড্রাগ এত দ্রুত কাজ করবে। ঠিক তখনই ভূমিকা দাঁড়িয়ে রাগে ভরা তাদের দিকে তাকিয়ে কুডোকে বলে, ধন্যবাদ আমাকে জানানোর জন্য যে এরা আমার ড্রিঙ্কসে ড্রাগ মিশিয়েছে। আসলে তখন কুডোর স্মৃতি ফিরে আসে। সে ভূমিকা জানায় নারুমি আর কাতামায়া মেয়েদের ড্রাগস খাইয়ে তাদের সুযোগ নেয়। কুডো এগুলো জানতো, কারণ সে যে সংগঠনে কাজ করত তারা এইরকম ট্যাবলেট তৈরি করত, আর সে বহুবার এই দুইজনকে সেই সংগঠন থেকে ট্যাবলেট কিনতে দেখেছে। ভূমিকা তার কথা পুরোপুরি বিশ্বাস না করলেও ঝুঁকি নিতে চায় না, তাই বলে, যদি সত্যি এমন কিছু হয় আমি ওদের হাড় ভেঙে দেব। কুডো অবাক হয়ে জিজ্ঞেস করে, কিন্তু তুমি একা কিভাবে পারবে? ভূমিকা জবাব দেয়, আমি তোমাকে আমার শরীরে প্রবেশ করতে দেব। কুডো মুচকি হেসে বলে, আমি কেন তোমাকে সাহায্য করব?
ভূমিকা জবাব দেয়, এরপর আমি তোমার প্রতিশোধ নিতে তোমাকে সাহায্য করব। কুডো এতে রাজি হয়, তবে বলে, আমার মনে হচ্ছে বারটেন্ডার আর স্টাফরা এদের সঙ্গে মিলে আছে, এবং আসলেই তাই হয়। বারটেন্ডার যখন তার ড্রিঙ্কসের ড্রাগ মিশাতে যায়, কুডো সেটা ভূমিকাকে জানায়। ভূমিকা তখন তাদের সামনে দাঁড়িয়ে বলে, আমি জানি তোমরা আমার ড্রিঙ্কে ড্রাগ মিশিয়েছো, এখনই শান্তভাবে পুলিশের হাতে ধরা দাও, নয়তো এর ফল খুবই খারাপ হবে। কিন্তু তারা হেসে বলে, পুলিশ আমাদের কিছুই করতে পারবে না। এরপর ভূমিকা কুডোর সঙ্গে কানেক্ট হয় এবং বলে, এখন আফসোস করার সময় নেই। কাতামায়া তাকে নিয়ে হাসাহাসি করে, তাই ভূমিকা প্রথমেই ওকেই আঘাত করে। এরপর একেবারে প্রফেশনাল ফাইটারের মতো একে একে সবাইকে পিটিয়ে কাহিল বানিয়ে দেয়। কিন্তু এই ফাইটে বারটেন্ডার মারা যায়। এটা দেখে ভূমিকা ভয়ে কেঁদে ফেলে। কুডো বুঝতে পারে না কিভাবে তাকে শান্ত করবে। সে বলে, চিন্তা করো না, আমি তোমাকে জেলে যেতে দেব না। আমাদের এদের সবাইকে শেষ করে সব প্রমাণ মুছে ফেলতে হবে। এটা মোটেও ভুল নয়, কারণ এরা সবাই খারাপ মানুষ। কত মেয়ের জীবন যে নষ্ট করেছে তুমি ভাবতেও পারবে না। কুডো বলে, কিন্তু এটা করতে হলে আমাদের কাউকে ডাকতে হবে, সে আমার সংগঠনেই কাজ করে, তবে তাকে দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। কুডো একটি নম্বর দেয় এবং ভূমিকা সেই ব্যক্তিকে কল করে জানায় যে সে কুডোকে চেনে এবং যত দ্রুত সম্ভব তাকে এখানে আসতে বলার জন্য বলে। কিছুক্ষণ পর কাকেরা নামের এক হিটম্যান এসে পৌঁছায়। সে ভূমিকাকে জিজ্ঞেস করে, তুমি কি একা এসেছো? কুডো কোথায়? ভূমিকা জানায়, কুডো এখন ভূত হয়ে গিয়েছে আর সে শুধু আমাকে দেখতে পারে। কাকেরা কিন্তু একেবারে সিরিয়াস হয় না। তার কাছে ভূমিকার কথাগুলো মজার মনে হয়। সে ছুরি বের করে ভূমিকার দিকে এগোতে শুরু করে। কুডো আতঙ্কিত হয়ে বলে, সে তোমাকে মারার আগে একবারও ভাববে না। খুব দ্রুত সে ভূমিকার শরীরে ঢুকে একসাথে ছুরিটি কাকেরার দিকে তুলে দেয় এবং বলে, তুমি এখন আমাকে হারাতে পারবে না। কাকেরা বুঝতে পারে এটি কেবল কুডোই করতে পারে। এরপর ভূমিকা কাকেরাকে কুডোর কথাগুলো বুঝিয়ে দেয়। কাকেরা তার কাজ শুরু করে। সব মৃতদেহ এক গাড়িতে ভরে বের হয়ে যায়। রাস্তায় ভূমিকা কাকেরাকে কুডোর মৃত্যুর বিষয়ে জিজ্ঞেস করে। কাকেরা বলে, আমি বেশি কিছু জানি না, কিন্তু কিছুদিন আগে তাদের সংগঠনের মালিক মারা গিয়েছিলেন। এরপর সব কাজ তার ছেলের হাতে দিয়েছিল, কিন্তু নতুন মালিক ভুল কাজ করতে শুরু করেছিল আর কুডো সেটা একদমই পছন্দ করছিল না। ভূমিকা বলে, মানে কুডোকে নতুন মালিকই মেরেছে? কাকেরা জানায়, এই ব্যাপারে আমি নিশ্চিত নয়। কাকেরা তাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে কুডোকে মেরে ফেলা হয়েছিল। কুডো সে জায়গা চিনতে পারে। কাকেরা সবাইকে শেষ করে তার কাজ শেষ করে এবং ভূমিকাকে তার অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দেয়। যাওয়ার আগে কাকেরা জিজ্ঞেস করে, কুডো কি সত্যিই তোমাকে দেখা দেয়? ভূমিকা হ্যাঁ বলে জবাব দেয়। কাকেরা সেখান থেকে বিদায় নেয়, আর কখনো দেখা হবে না বলে সেখান থেকে চলে যায়। অ্যাপার্টমেন্টে পৌঁছানোর পর ভূমিকা কুডোর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং বলে, যদি তুমি না থাকতে আমি জানি না আমার সাথে কি করতো ওরা। আমি আগের জীবনে অনেক মানুষকে মেরেছি, কিন্তু মরার পর মানুষকে সাহায্য করে আমার খুব ভালো লাগছে। ভূমিকা বলে, তাহলে তুমি আমাকে প্রমিস করো এই জীবনে তুমি একজন হিরো হয়ে থাকবে। কুডো তার কথায় রাজি হয়ে যায়। এরপর ভূমিকা ঘুমিয়ে পড়ে, কারণ সে অনেক ক্লান্ত। ওইদিকে কুডোর সংগঠনকে দেখানো হয় নতুন লিডার, যিনি মালিক হওয়ার পর ভুল কাজ শুরু করেছিল। টেনশনে থাকে যে কুডো মারা গিয়েছে কিনা। তখনই কাকেরা সেখানে আসে এবং জানায় যে কুডো সম্পর্কে কিছু বলতে হবে। মালিক জিজ্ঞেস করে, তোমার কাছে কি তার কল এসেছিল? কাকেরা জানায়, কুডো ভূত হয়ে এখন একটি মেয়ের শরীরে বসবাস করছে। মালিক বিশ্বাস করতে চায় না, কিন্তু কিছু হিটম্যান পাঠায় সত্যটা জানার জন্য।
কাকেরা সতর্ক করে, সাধারণ গুন্ডাদের পাঠিও না, কেউ বাঁচবে না। মালিকের কাছে এটা মজা লাগে, কিন্তু কাকেরা তাকে দুঃখ ভরা চোখে দেখে। কিছু সময়ের মধ্যে গুন্ডারা ভূমিকার অ্যাপার্টমেন্টে পৌঁছায়। বিপদ বুঝে কুডো দ্রুত ভূমিকাকে জাগায়। ঠিক তখনই কুডো বুঝতে পারে যে চারজন গুন্ডা তাদের দিকে এগিয়ে আসছে। দরজা থেকে শব্দ শুনতেই সে ভূমিকাকে হাত ধরে বলে, চারজনের মধ্যে একজন গুন্ডা ভেতরে প্রবেশ করছে, যাকে কুডো সহজে নিয়ন্ত্রণ করে এবং তার বন্দুক দিয়ে বাকি তিনজনের দিকে তাক করে। বাইরে থেকে লিডার দেখে যে অ্যাপার্টমেন্টের গুলি চলছে। সে ভেতরে ঢুকে দেখে চারজনই আহত অবস্থায় রয়েছে। ব্যালকনি থেকে নিচে তাকালে লক্ষ্য করে যে একটি মেয়ে পালাচ্ছে। ভূমিকা দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় পৌঁছায় যেখানে কুডো মারা গিয়েছিল এবং আশ্চর্যের বিষয় হলো কাকেরা সেখানে আগে থেকেই উপস্থিত ছিল। কাকেরা বলে যে সে ভূমিকার বিষয় সবাইকে জানিয়েছে। কুডো এটি শুনে রেগে যায়। ভূমিকা বলে, তোমার কারণে আমার অ্যাপার্টমেন্টের অবস্থা নষ্ট হয়ে গিয়েছে, এখন তুমি এটিও ঠিক করবে। কাকেরা ভূমিকার দিকে বন্দুক তুললে কুডো সঙ্গে সঙ্গে তার শরীরে ঢুকে কাকেরার বন্দুককে কেড়ে নিয়ে দূরে ফেলে দেয়। এরপর তাদের মধ্যে ফাইট শুরু হয়। কাকেরা চতুরতার সঙ্গে বন্দুক নিয়ে শুট করতে চায়, কিন্তু কুডো আবারও বন্দুক ছিনিয়ে তাকে দেখায়। যখন সে বন্দুকের দিকে তাকায় তখন সব স্মৃতি মনে পড়ে যায় যে কুডো কিভাবে মারা গিয়েছিল। কাকেরা স্বীকার করে, হ্যাঁ আমি তোমাকে মেরেছিলাম। কুডো জিজ্ঞেস করে, তুমি কেন এটা করেছিলে? কাকেরা বলে, নতুন মালিক হওয়ার সময় আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু পরে তুমি হঠাৎ চাকরি ছেড়ে দিলে, আমাদের বিদ্রোহের আগুন নিভে যায়। এরপর নতুন মালিক তোমাকে মারার নির্দেশ দেয় আর আমাকে মেরে ফেলতে হয়, না হলে তারা আমাকেও ছাড়তো না। কুডো মনে করে যখন কাকেরা তাকে মারতে এসেছিল তখন সে পালানোর সুযোগ পেয়েছিল, কিন্তু নিজের জীবনে ক্লান্ত হয়ে সে কাকেরাকে নিজেকে মারার অনুমতি দিয়েছিল। কাকেরা কাঁদতে থাকে কারণ সেও তার জীবন নিয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। ওইদিকে মালিক রেগে আছে যে একটি সাধারণ মেয়ে প্রফেশনাল ফাইটারদের ঠকিয়ে পালিয়ে গিয়েছে। তার গুন্ডারা বলে, তার মুখ কোনো সাধারণ মানুষ ছিল না, নিশ্চয় তার মধ্যে কুডোর আত্মা আছে। কাকেরা বলে, তোমাকে শহর ছেড়ে চলে যেতে হবে, ওরা তোমার পিছু ছাড়বে না। ভূমিকা বলে, তাহলে আমরা কেন মালিককে শেষ করছি না? এতে পুরো প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, তখন তোমার, আমার এবং কুডোর কোনো সমস্যাই থাকবে না। কাকেরা রাজি হয় না, কারণ এতে বিপদ বেশি এবং ভূমিকার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভূমিকা রেগে বলে, আমি এটা নিজের জন্য করব। ভূমিকা বলে, তারা আমার অ্যাপার্টমেন্ট নষ্ট করেছে আর আমি মালিককে ছাড়বো না। এরপর সে কুডোকে সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু সময় পর কাকেরা গাড়ি নিয়ে আসে এবং বলে, ঠিক আছে, তোমার জীবন যেহেতু ঝুঁকিতে রয়েছে, আমি তোমাকে সঙ্গ দেব। তিনজন প্রতিষ্ঠান থেকে বাইরে গিয়ে পৌঁছায়। কাকেরা প্রথমে ভেতরে যায় গুন্ডাদের অবস্থান খুঁজে বের করার জন্য। ভূমিকা কুডোর সঙ্গে গিয়ে অস্ত্রের গোডাউনের দিকে যায় এবং ভূমিকা সতর্ক রাখে। দুইজন গোডাউনে পৌঁছে প্রয়োজনীয় সমস্ত অস্ত্র সংগ্রহ করে কাকেরাকে জানায় এবং সে তাদের সঙ্গে যোগ দেয়। কুডো ভূমিকার শরীরে ঢুকে গুন্ডাদের ওপর হামলা চালায়। একটি তীব্র ফাইটে প্রায় সব গুন্ডা মারা যায়। শেষ পর্যন্ত মালিক বেঁচে যায়। কুডো তার দুই পায়ে গুলি করে তাকে হাঁটু গেড়ে মাটিতে বসিয়ে দেয়। ভূমিকা মালিককে বলে, আমার অ্যাপার্টমেন্টের টাকা চাই। মালিক বলে, একটা অ্যাপার্টমেন্টের জন্য তুমি আমার পুরো এম্পায়ারকে ধ্বংস করেছো।
কিন্তু আসলে ভূমিকা কুডোকে মুক্তি দিতে চায় বলে সে এইসব করেছিল। এরপর কাকেরা মালিককে শেষ করে। ভূমিকা খুশি হয়ে যায় যে সবকিছু শেষ, যদিও তার শরীরে অনেক ব্যথা অনুভব করছিল। সে ন্যাংরাতে ন্যাংরাতে বাড়ির দিকে চলে যায় এবং কুডোকে ধন্যবাদ জানায়। হঠাৎ লক্ষ্য করে কুডো আর তার পাশে নেই। কাকেরা জিজ্ঞেস করে কুডো কি বলল। ভূমিকা বলে সম্ভবত সে চলে গিয়েছে। কাকেরা খুশি হয়ে বলে আমি তোমার অ্যাপার্টমেন্টের খরচ দেব আর আমরা আর কখনোই দেখা করব না। ভূমিকা ধন্যবাদ জানিয়ে তার বাড়ির দিকে চলে যায়। কয়েকদিন পর দেখা যায় ভূমিকা সিঁড়ি দিয়ে নিচে নামছিল। সে আবারও সেই বুলেটের খোসাটি পায়। এটি দেখে তার মুখে হাসি ফোটে। সে এটি পকেটে রেখে দেয় আর ভাবতে থাকে যে কে জানে কুডো আবারও দেখা করতে আসতে পারে। এটা ভাবতে ভাবতে এই অসাধারণ সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।